বারবার বলি যে আমাদের দেশের মানুষ যতই মন খারাপ করে, দিন শেষে বাংলাদেশ সাপোর্ট করবে। যে যাই বলুক, আমরা লাল সবুজকে ভালোবাসি। লাল সবুজ আমাদের দেশ, আমাদের মাতৃভূমি। কিন্তু টিমটা তো আমাদের বাংলাদেশ, টিমটা তো আমাদের জন্মভূমির দেশ। এই টিমকে আমরা যতই দূরে রাখি না, যতই বলে খেলা দেখি না, যতই বলে খেলা দেখবো না, তারপরে দিন শেষে আমরা খেলাতে দেখি। না আমাদের লাল সবুজের পতাকা, রয়্যাল বেঙ্গল টাইগার, না আমাদের বাংলাদেশ টিম রয়্যাল বেঙ্গল টাইগার, এগুলো দিয়ে এই যে এশিয়া কাপে গেছি, আমাদের হংকংয়ের সাথে একটা ম্যাচ হয়েছে, যে জায়গা তারা 143 রানের টার্গেট দিয়ে আমরা 144 রানে ম্যাচটা কোনো রকম জিতে ফেলছি। কয়েকদিন আগে আয়ারল্যান্ডের সাথে আমাদের একটা, নেদারল্যান্ডের সাথে একটা ম্যাচ হয়েছিল, তিনটে ম্যাচ। এই যে আমাদের যখন পারফরমেন্স খারাপ যায়, তখন আমরা ছোটোখাটো দল নিয়ে কোনো রকম মানে সমর্থকদের বোঝাই, জনগণকে বোঝাই যে আমরা আমাদের পারফরমেন্স ঠিক আছে, আমাদের প্লেয়ারটা ফিটনেস ঠিক আছে, আমাদের প্লেয়াররা ফিট আছে, যে আমরা এশিয়া কাপ লড়াই করতে পারবো,
সেই দল তৈরি করছে।
কিন্তু শেষ পর্যায়ে এশিয়া কাপে যায় কী করে আমাদের দেশের দলটা মানে ছেড়ে বেড়ায় গেল। যে জায়গাতে আপনি ওই মাছ ধরার জন্য জাল কিনবেন না, যখন মাছ বেশি হয়ে যাবে তো তখন জালটা আপনার ছিঁড়ে যাবে ভারে। তেমনই আমাদের যখন আপনারা সমর্থন করবেন, তখন সোশ্যাল মিডিয়াতে না আমাদের দেশের মানুষ প্লেয়ারগুলো ভালো খেলতেছে, তখন দেখবেন যে যখন এশিয়া কাপে বা বিশ্বকাপে নিয়ে দিবেন, তখন যেরকম জালটা ছিঁড়ে যায় না, আমাদের প্লেয়ারগুলো এরকম ছিঁড়ে যায়। এই যে এশিয়া কাপে হংকংয়ের সাথে ম্যাচটা যেতে দারুণ একটা জয় নিল, কালকে যাইয়া ছেড়ে বেড়ালাইছে। এই যে মানে প্রথম নাটকীয় ম্যাচ হয়েছে কালকে, যে শ্রীলঙ্কা বনাম বাংলাদেশ, মানে 7টা ওভারের মধ্যে আমাদের 5টা উইকেট চলে গেছে, তারপরে 58 রান, 6 ওভার পাওয়ার প্লের মধ্যে 29টা বল ডট বল, যে জায়গায় 36টা বলের মধ্যে 29টা ডট, মানে ইতিহাসে সবচেয়ে রেকর্ড করা। এই যে ইংল্যান্ডে কয়েকদিন আগে ইংল্যান্ড বনাম সাউথ আফ্রিকা একটা ম্যাচ হয়েছে, ওইখানে 20 ওভারে ইংল্যান্ডে সাউথ আফ্রিকার মানে তুলার মতন উড়ে ফেলছে, 304 রান করছে। ওই জায়গা আমরা তাদের কাছে মাসে মুসা, মানে সল্টের রানও আমরা শ্রীলঙ্কার সাথে করিনি, এই যে জস বাটলারের রানও আমরা করিনি। তাহলে আমরা এই যে ছোটোখাটো দল নিয়ে কোনোরকম আমরা আসি, দেখি যে জনগণকে বোঝাই, জনগণকে বকসুদ বানাই, একের পর এক জনগণকে বকসুদ। আর আমরা সাংবাদিক বাইরে সামনে আসলে বসলে আমাদের পড়র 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 পর আমাদের এগুলো থামে না। মানে একের পর এক বলে যে আমরা ভয়ঙ্কর বলে, কেউ বলে আমাদের পারফরমেন্স খারাপ যাতে, কেউ বলে আমাদের কি দেয় আমাদের আরও ভালো করার চেষ্টা। কেউ বলে যে আমরা এশিয়া কাপে হারতে আসি, আমরা জিতার জন্য আসছি, কিন্তু কেউ সমালোচনা করে। কিন্তু দিন শেষে একমাত্র হেনস্থা শিকার প্রবাসী ভাইরা। যে প্রবাসী ভাইরা কত দূর দূর কিলোমিটার থেকে যে ইউরো খরচ করে, ডলার খরচ করে, রিয়েল খরচ করে খেলা দেখতে যায়, কিন্তু দিন শেষে তাদের মন খারাপ নিয়ে বাড়ি ফিরতে হয়। দেশের মানুষ তারপরেও মন খারাপ করেও পরে শেষ পর্যায়ে বলে যে আমরা খেলা দেখবো না, খেলা দেখবো না। শেষ পর্যন্ত আবার এমবি ঢুকে খেলাটা দেখি। কিন্তু দিন শেষে কি বাংলাদেশি পরিচয় আমার বাংলাদেশ। এই যে কালকে খেলা হলো, কয়েকটা মানুষকে দেখলাম যে কান ধরে উঠবস করতেছে, মানে খুবই খারাপ লাগতেছে। তাদের কতটা কষ্ট নিয়ে তারা খেলাটা দেখতেছে, আর আমরা শেষ পর্যন্ত কী করলাম? হেরে গেলাম। খুবই আফসোস লাগে যে বাংলাদেশ দলটা কি কখনোই চেঞ্জ হবে না? আমাদের টার্গেট কি এভাবেই থেকে যাবে? বড় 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 দল বড় রান নিয়ে বসে থাকে, আর আমরা অল্প রান নিয়ে ম্যাচ জেতার জন্য বসে থাকি। শ্রীলঙ্কার সাথে শ্রীলঙ্কার তিন তিনটে ওপেনার ব্যাটসম্যান, তারপরে মানে রানের বন্যা বয়ে দেয়, আর আমাদের তানজিদ তামিম আর পারভেজ ইমন আউট হওয়ার পর আমাদের ডেটা সরে যায়। বলি কি ভাই, নাটকীয় ম্যাচ বাদ দাও, আমাদের দলটা চেঞ্জ করো, না হলে এশিয়া কাপ তো দূরের কথা, ওই ট্রফি তো মোমবাতির ট্রফি আনতে পারবো না আমাদের, মানে সার কাপও আনতে পারবো না আমাদের। একের পর এক এভাবে আমাদের ওই বড় বড় জিনিস দেখে শেষ পর্যন্ত আমাদের কী দিবে? ঘোড়ার ডিম দিবে। দন টাইট টিমে যে একের পর এক পারফরমেন্স করতেছে, বিশ্বকাপ এশিয়া কাপ তো দূরের কথা, ট্রফিও আনতে পারবো না।